আমরা যাচ্ছি সিলেটের জাফলং প্রাকৃতিক দৃশ্য দেখার জন্য এবং ঝর্ণা আছে ওখানে। যাওয়ার পথে এই যে পাহাড়ে আমরা ঝর্ণা দেখলাম, এটা ভারতেরই অংশ, আসাম প্রদেশের। তো ঝর্ণা দেখে আমরা এখানে দাঁড়াইলাম। ও একটা ঝর্ণা জুম করে দেখানো হলো। আর এই যে একটা এখানে ঝর্ণা আছে, মোট তিনটা ঝর্ণা এই অংশে। তো সমতল ভূমিগুলো বাংলাদেশের অংশ আর পাহাড়গুলো বাংলাদেশেরই, ভারতেরই অংশ। তো যাওয়ার পথে দেখে একটু দাঁড়াইলাম। সামনে এক কিলো জিরো পয়েন্ট জাফলংয়ের। এই যে আমরা আবার জিরো পয়েন্টের দিকে ছুটতেছি। তো যাওয়ার পথেই লাল মাটিতে এবং কি সুন্দর চা বাগান রয়েছে ডান পাশ বাম পাশে। এটা এই চা বাগানগুলো বাংলাদেশেরই অংশ, সমতল ভূমি, সামান্য উঁচা নিচা টিলা আছে। এই যেগুলো সব চা বাগান বাংলাদেশেরই অংশে। সামনে এক কিলো গেলেই আমাদের জিরো পয়েন্ট, আপনার ঝর্ণার থেকে যেখানে পানি নেমে আসে, পর্যটকরা ঘোরাফেরা করে, সে অংশে আমরা ঢুকবো এখনই। এই যে সেই জিরো পয়েন্ট, এখানে সমতল ভূমিগুলো বাংলাদেশেরই অংশ। এই যে এখানে সবাই চেয়ার এবং ছাতা মাথায়, রোদ তো, এখানে বসে আছে। ডান পাশে বিএসএফ বিডিআর এর ক্যাম্প রয়েছে, চৌকি রয়েছে পাহারা দেওয়ার জন্য এবং সীমান্ত প্রহরীরা। এই পাথর বিছানো অংশগুলো বাংলাদেশেরই অংশ। আমার কাছে মনে হয় বাংলাদেশেই বাংলাদেশের অংশের পরিবেশটাই সুন্দর।